হ্যালো বন্ধুরা, আমি আজ ঠেকুয়া বানানোর জন্য ময়দা নিয়ে নিলাম এক বাটি, দিয়ে দেবো এক বাটি সুজি। দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেবো সুজিটা। দিয়ে আমি দিয়ে দেবো একটু গালানো ঘি ছিল, ঘিটা মাপ মতন দিয়ে দেবো। ঘিটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো কাঁচা মৌরি। ঠেকুয়ার জন্য মৌরিটা দিলে খুব সুন্দর সেন্ট হয়। এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে ঘি দিয়ে। আপনারা পারলে সাদা তেল দেবেন। দিয়ে দেবো বাদাম, গুঁড়ো করা বাদাম এক বাটি। দিয়ে দেবো নারকেলের পাউডার। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি মিক্সারে ভালো করে একটু গুঁড়ো করে নেব। আমি এটাই কিন্তু আমি জল দিলাম না। দিয়ে আমি মিক্সারে একটু ঘুরিয়ে নেব, দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটা ঘুরিয়ে একটা মন্ডর মতন করে নেব। হাত দিয়ে ভালো করে আমি মাখাবো। এইরকম করে ভালো করে মাখিয়ে নেবেন, দেখবেন ঠেকুয়াটা খুব ভালো হবে। হ্যালো বন্ধুরা, আমার মিক্সারটা করা হয়ে গেল। ঠেকুয়ার জন্য মিক্সারে আমি নিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার আমি এটা ভালো করে মেখে নেব।
ঠেকুয়াটার জন্য আমি দুশো গ্রাম ময়দা, দুশো গ্রাম সুজি দিয়ে নিয়েছি। এবার আমি চিনি গুঁড়ো করা ছিল, গুঁড়ো করা চিনিটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার আমি খুব ভালো করে মাখাবো। একটু হালকা জল দিয়ে, যেন আমার মাখানোটা পুরো শক্ত শক্ত হয়। শক্ত শক্ত হলে তাহলে আমি ভালোভাবে ঠেকুয়াটা আমি ভাজতে পারবো, মুচমুচে হবে, নইলে কিন্তু নরম হবে একটু নরম করে মাখালে। এরকম করে খুব ভালো করে মাখাতে হবে। হ্যালো বন্ধুরা, আমি আজকের এবারে মণ্ডপটা মাখানো হয়ে গেছে। এরকম ভালো করে সুন্দর করে শক্ত করে মাখিয়ে নেবেন। ঠেকুয়ার জন্য এইরকম শক্ত করে না মাখালে মুচমুচে হবে না। আমি এবারে গোল গোল করে কেটে নেবো, নিয়ে আমি বানিয়ে নেব। এরকম করে গোল গোল করে হাতের তেলু দিয়ে বানিয়ে নেব। যত ভালো মাখানো হবে তত ভালো এরকম গোল গোল করা যাবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে পিছন দিয়ে ডিজাইন করে করে দেব। এরকম করে ভালো করে হাতের তেলু দিয়ে গোল গোল করে নিতে পারেন, আপনারা ছাঁচ কিনেও করতে পারেন। কত সুন্দর হচ্ছে ছাঁচগুলো।
এরকম আমি পাঁচ ছটা বানিয়ে নেব। নিয়ে আমি কড়াই ঘি সাদা তেল দিয়ে রেখেছি, আমি সেইগুলো ভাজবো। খুব ভালো করে এরকম যত একটু মোটা মোটা করে গোল গোল করবে, তাহলে দেখবেন ভাজার পরে নরম হবে না, পুরো শক্ত মুচমুচে হয়ে যাবে, খাস্তা খাস্তা হয়ে যাবে। এরকম ভালো করে গোল গোল করে চেপে চেপে করে নিতে হবে। হ্যালো বন্ধুরা, দেখছেন আমি কত ভালো ভালো ডিজাইন বানিয়েছি, কত রকম ডিজাইন। এরকম করে ডিজাইনগুলো খুব সুন্দর হাত দিয়ে বানিয়ে নেবেন।